ওইব ভাই কামাই যেদিন কামাইবার পাই সেদিন গাই আয়াম, বুঝছ কি কইছি? যেদিন কামাই তার সেদিন গাই।
এই কোন হালা রেডিয়া শুনে ভাই জোরছে।
ও দোস্ত নাকি?
ও বন্ধু, হ্যাঁ রে কিসে এরম করতাছুন না, খুব ফাড়াফাড়ি করতাছুন।
হ্যাঁ এরকম কথা কথা আমরা বেড়া বাচ্চা খেতাই দিছে।
বাইতে খেদা দিছে কে লাগিয়া?
হ্যাঁ কামাই রোজগার করে নাই লেগাই।
ও হেই যে হেই চিন্তা লাগে আম্বা বই রয়েছি দোস্ত, কি কইয়াম, কামাই রোজগার নাই, আত পয়সা করি নাই, ঘর খরচ মরচ কিচ্ছুই নাই, এতেলে বিরাট জ্বালা, এই টেনশন আমি বই রয়েছি।
হ্যাঁ
যা বিজনেস ধরি সব বিজনেস গেলে লস আর লস, লাভ আর কোনো আইন্দা করা হইতাছে না দোস্ত।
এ কাম হরি মানে আমার দিছে বাচ্চা খেদায়া।
হ্যাঁ
হেন বাঙ্গা গাড় একটা আছে, VIP VIP মানুষ আয়।
কইতে
এটা এই ইংল্যান্ডেতে ইউরোপতে হোমানে হিনতে হিনতে আয় VIP মানুষ তো।
বিরাট ধনী নাকি?
হ্যাঁ ধনী বেড়া, গলার যে মালা ধন দেখবে না লাখ টিয়া কোটি টিয়া।
রে এতে কি ফার হয়ে দেন লাগে?
হ্যাঁ বার করে লাগে।
কোন তুই ন যে বাঙ্গা দুঙ্গা রাস্তা, এটা কি দেওয়ার রাম
আনে গাড়ি ঘোড়া নাই ভাই,
একটা আছে বাঙ্গা দুঙ্গা একটা গাড়ি আছে,
তো যাই হেডা যাই।
তাহলে যান জায়গা গেলে এটা দেখে ধরে লাগিয়া যান জায়গা হট করে দেখিয়া।
হ্যাঁ যাই। দোস্ত গাড়ি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ গাড়ি এটাই,
ও গাড়ি দিয়ে হক জাতের হক বস্তু, এই হেডলাইট করতে এনে লাগাইলেন।
এহক জাতের এহক বস্তু, এহক দেশের এহক বস্তু। একটা আনছি এই ইংল্যান্ডতে, একটা আনছি জাপানতে, হেডলাইটটা কইতেছেন যে হেডলাইট আনছি ঢাকা শহরতে।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা শহরতে জানেন সব পান্নে বাসায় আনিছে গা।
হ্যাঁ
এটা জেনে তেনে গেহারে খেলে বুড়া দাগের জেনে তেনে ধরে আনছি, আমার হেডলাইটটা দেখে পছন্দ হয়েছে, এটা খেলে বুড়া দাগে জেনে তেনে ধরে আনছি, বুঝছো?
আচ্ছা
নেহক দেশে হক বস্তু লাগাইছি, এলে গাড়ির মডেল বালা দেখা যাইতেছে।
ঠিকই আছে। তো যান, মানুষ আছেন জন্মে রয়েছে।
হ্যাঁ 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 জান যাই গিয়া গেহারে হট করে খেপ ধরে লাগিয়া।
হ্যাঁ
এত দূরে থেকে আইছি, গাড়ি মোটর দেখি না, ভাঙ্গা দুঙ্গা রাস্তা কি দিয়ে পার হই দেখি, একটু আগায় গাড়ি মোটর পাইনি, একটু আগায় দেখি।
দোস্ত মানুষ তো একটা দিই না অন সারা বেলি গেছে, সারা দিন ধরে না খারলাম, একটা খেব তো আমার আইলাম না।
হ্যাঁ দেখুন এটা হলো VIP মানুষ।
হ্যাঁ হ্যাঁ
একটা মানুষ যদি আয়া দিয়ে দেন ভাই, আমরা দুজনের লাইফ সেটেল। এটা VIP মানুষ।
এক একটা খেপ দিয়ে ফেলিব।
হ্যাঁ একটাই জাগা বিল।
আসে হবো তাহলে একটু অপেক্ষা করি।
হ্যাঁ
হ্যাঁ
গাড়ি এটাই নি,
কই যেতাই?
একটু আমেরিকা যাইতাম।
হ্যাঁ গাড়ি এটাই।
গাড়ি মডেল তো ভালাই হয়েছে,
আরে মডেল বলা আনে গাড়ি কোনটা কি গাড়ি বিছানি নে?
বেপি গাড়ি।
বেবি গাড়ি এটা, এটা বেবি গাড়ি।
হ্যাঁ ভাই, সস পারলে গিয়ে কিছু দেখ পারো ভাই না। আচ্ছা গাড়ি দরজাটা খুলুন আর ব্যাগটা উঠান,
দুটো দরজাটা খুলুন।
আচ্ছা দোস্ত আনে ব্যাগটা উড়াই নিন, ইন্দে ঘুরাই আনে উড়াই আমি ইয়া দরজাটা খুলে দিতেছি।
ব্যাগটা উঠান।
আর আইনে বয়ে যাবেন না হুতে যাবেন?
বহুত দূরা ভিতরে আইছি, তুই হুতার ব্যবস্থা আরামের ব্যবস্থাটা করলে ভালো হইতো।
দোস্ত কি?
দোস্ত এক কাম করুন, মানুষটা তো বহুত দূর হইতে আছে, মানুষটা খুব ক্লান্ত হয়ে রয়েছে। এক কাম করুন, সিটটা নাই লাগা লাইন লাগাই না হুতায় লাই হুতায় লয়ে যাই, বেটার কষ্ট হবো।
আর দোস্ত এই যে আইনে যেন কইছিলাম যে বেড়া যেন লাখ টিহা কোটি টিহার যেন মালা ফিন্দে আয়ে, এটা এই যে ধরুন বেড়ার করা এই যে ধরুন।
কি হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ
মালা মেটেলে তো দিই বাবা।
হ্যাঁ ওরা জানুন না যে
সরুন সরুন সিটটা লাগাই লাই।
এটা উপযুক্ত আইনারা শুন না,
হ্যাঁ সিটটা লাগাই আরামে নিয়ে লাগবো,
হ্যাঁ হুতাই নি লাগবো বলে।
বিরাট দূরে হইতে আইছে, আরামে নিয়ে লাগবো।
এই যে ভাড়া কিন্তু বেশি পড়বো হুতে তাহলে
আর বারা চিন্তা করুন না যে কইতে আইছি এটা জানুন।
করতে।
ইরাংতে ইরাংতে
আচ্ছা তো উড়ুন দোস্ত, তা উড়াই।
হ্যাঁ হ্যাঁ এই যে সিটটা লাগাই সিটটা লাগাই উড়াইতেছি।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম উড়ুন দোস্ত, ধরে দেন ধরে দেন ধরে দেন ধরে দেন ধরে দেন ধরে দেন ধরে দেন।
ধরেন ধরেন
বাবা হ্যাঁ দোস্ত কইতাম জানি একটা কাস্টমার কাম হয়ে যাবো।
হ্যাঁ
যাই।
হ্যাঁ যান দেখি।
হ্যাঁ হ্যাঁ সারুন সারুন সারুন, গাড়ি সারুন গাড়ি সারুন।
হ্যাঁ দোস্ত আনে গাড়ি ধরুন তো একটু,
হ্যাঁ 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 সারে দিন সারে দিন, সীতা লাইন উড়াই দেন গাড়ি।
গাড়ি ওইটা মোটি ভাই ছোটি ভাই করা নাই কিছু নাই, ধরুন যা।
হুম হ্যাঁ হ্যাঁ এই বেড়া রকেট ফিরে এসেছে।
তুলে দিন তুলে দিন তুলে দিন তুলে তুলে দিন তুলে দিন।
তুলে তুলে দোস্ত
হ্যাঁ
তাকে বাইক নিয়ে গাড়ি কি
না এই যে নামা দেন,
নামান।
নামুন নামুন।
আহ আমার ব্যাগ দেন।
দোস্ত ভাড়া কত চাইবেন?
ও ভাড়া কত চাবেন? VIP মানুষ, চা কম চা ঠকুন না যেন।
আনি চালান আনি চালান আনি চালান, এই ব্যাগ দিন।
আমি চাইতাম এই ব্যাগ নেন।
হট লেন ভাড়া হট লেন, জামগা জামগা বেল গেছে গা।
বাড়া কত দের লাগে
ভাড়া তো বেশি একটা চাইলাম না, গাড়িটা তো দেখানি আইসুন তো বিরাট আরামে।
দেখছি। আরামে আমার বিন্দা শেষ, যে ডহের গাড়ি এতে রাখছো, স্প্রিং মিন স্প্রিং কিছুই নাই, আমার জানটা
এই যে খেপটা
দোস্ত
ফলতাই গেছে।
লই, এই যে খেপটার ভাড়াটা লইয়া বাদে স্প্রিং টিস্প্রিং সব লাগাই লই আম গাড়ির মধ্যে, বুঝলি?
কি ক কিছুই নাই, শুনছুন শুনছুন আলাপটা কিছুই নাই না। আইনে যাবা কইছুন বলছে না হুইতা যান কইছুন আইবান হুতা হুতা আনছি না।
কইলে কি গো আমার জীবনটা কইলে করেছে, এত আটকে আসি যে তারপরে এরকম হইছে না, কিন্তু কানে গাড়ি দুইটা আমার বিন্দা শেষ।
অন হে তালাপ গুলি মারুন বারা আইনের দেড় লাখ হইছে।
এই বেটা দেড় লাখ টাকা এই তো গান পার হলে দেড় লাখ টাকা বাড়া।
কমায় আছেন দোস্ত, কমায় আছেন, মানুষ জুড়া মানুষ একটু কমায় আছেন, একটু কমায় আছেন।
বেড়া দামার মারছে। দূরায় মানুষ মালাটা দেখছুন।
আর আর এই মানুষের মালা দেখে আমরা ফসলে লাভ আছে?
ধনী মানুষ দেখলেই মানে টিয়া লুপলা সামলার মান্য। হ্যাঁ
হ্যাঁ ভাই,
সব বেড়া আপনি বাড়া সব বেড়া
কমায় কমায় মিলা লই লইন দোস্ত।
যাইতেছে গা বেড়া, বারো দিতে বলে।
না বাড়া নাই বাড়া নাই আমি গেলে করে বাড়া বাঙ্গা গাড়ি যাবার করছি বাড়া।
দোস্ত মানুষ দেখলে বাড়া চান লাগে না,
ও কে জানে, আমি ভাবছি যে নতুন মানুষ, বারোটা একটু ডাবায় আসাই।
বাড়া ডাবায় চাই খেলে মানুষ দেখলে বাড়া ডাবায় চাইলে এনে ভাবতেছেন দেলবো, বাড়া চাইলে একটু মিলে চান লাগে। ঘাস কাটলে গাছের তো আবার পুহিদা জ্বালা, এটা বুঝুন যে ভালো মতন। ওহন কিরম হইলো দোস্ত, অন্তঙ্গর গেল তুলে মুলে সব শেষ, গাই বললো শেষ।
যাওয়া না বাড়ির থেকে এক দূর আমি তা হইতাম, ও তিন দূর আমি জান লাগবো এই মায়ের খাওয়াতে।
হ্যাঁ দোস্ত শেষ, আঙ্গর আঙ্গর জীবনটা শেষ দোস্ত, গেল গেল সারাদিনে কামাই গেল আজ সারাদিন।
যাই যাই।